বন্ধুরা, আমার ছোট্ট কৃষি খামার, এখানে আমার সুন্দর বেগুন হয়েছে। আমার শত ব্যস্ততার মাঝেও আমি এগুলি করার চেষ্টা করি। বেগুনগুলি অত্যন্ত সুন্দর। বাড়ির আঙিনায় বা আপনি আপনার বাড়ির পিছনে ছোট ক্ষেতে এটা দু একটি গাছ লাগিয়ে রাখতে পারেন। অত্যন্ত টেস্টি এই বেগুনগুলি, বেগুন ভর্তাটা বেশ মজা। দেখেন আমি থানকুনি পাতার সুন্দর ক্ষেত করেছি। আমি চাইলে যে কোনো সবজির মধ্যে কিছু থানকুনি পাতা দিয়ে আমি আসলে সবজির মানটা আরও বাড়িয়ে নিতে পারি। দেখেন অনেক সুন্দর, এবং এটা যে কোনো সময় সকালে ঘুম থেকে উঠে খালি পেটে 5-10টা পাতা আপনি খেতে পারেন, তাতে আপনার যথেষ্ট উপকার আছে। সাথে দেখেন আমার টমেটোর ঝাড়, প্রচুর পরিমাণে টমেটো, প্রচুর। দেখুন অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। মাত্র আমি 3টি গাছ লাগিয়েছিলাম, তার অবস্থা দেখেন আসলে কি পরিমাণ টমেটো হয়েছে। আসলে মাত্র তিনটি চারা লাগিয়েছিলাম। দেখুন টমেটো কি পরিমাণ হয়েছে। হ্যাঁ, দেখুন টমেটো বন্ধুরা। এরপরে আমার সাদা বেগুনের গাছ রয়েছে, দেখেন এটাও অনেক টেস্টি একটা বেগুন। এটা মাছের ঝোলে অত্যন্ত স্বাদের। এটা বেশ আজকে অনেক তুলেছি, তারপরে এখনো গাছে রয়েছে। দেখুন সাদা বেগুন, হ্যাঁ অনেক বেগুন। এরপরে আমার সবজি খেতে আরও যেটি রয়েছে পেঁপে। আপনি বাইরে গেছে পেঁপে রাখতে পারেন একটি পেঁপে। এখন অবশ্য পেঁপের সিজনটা কিছুটা শেষের দিকে আমার, তারপরেও আবার পেঁপে ধরেছে। তারপরে বন্ধুরা মরিচ, আমার টবে দেখেন মরিচ রয়েছে, খুব সুন্দর ফুল আসছে, অল্প দিনের ভিতরেই মরিচ দেখা যাবে গাছে। করলার ঝাড় লাগিয়েছি, করলা আমার অত্যন্ত প্রিয়।
এরপরে করলাও পাবো। সাথে আছে দেখুন মান কচু, এটা খাওয়া যাবে, অনেক সুন্দর। এরপরে আছে বিদেশি ধনিয়া, দেখেন এটা আরও অনেক সুন্দর। আমরা চাইলেই আপনি এখন কিন্তু আর সামনে ধনিয়া পাতার বাসা বাজারে পাবেন না, প্রায় সিজন শেষ, কিন্তু আমি কিন্তু সবসময় পাবো। ডাইলে ডাল প্লাস আপনার অন্যান্য কিছু সবজিতে আপনি এটা দিলে আপনার সবজির স্বাদ আরও বেড়ে যাবে। সাথে সাথে এটা ভর্তা আরও টেস্টি, অনেক সুন্দর, অনেক চারা হয়েছে এখন আমার, অনেক। সাথে সাথে ডাটা আছে, ডাটা দেখুন ডাটা আমার। আর যেটা আছে সেটা হচ্ছে আমার আপনার পুঁইশাক। পুঁইশাক আমার খুবই পছন্দের একটা সবজি। আমার মাচায় পুঁইশাক দেখা যায়, দেখেন বন্ধুরা পুঁইশাক, পুঁইশাক কত সুন্দর। পুঁইশাকের অবশ্য সিজনটা এই সিজনে আসলে নতুন করে শুরু হয়, এই জন্য ঝাড়টা এখন তুলনামূলক কমে গিয়েছে, আবার আসছে। সাথে আমার দেখেন অন্য একটা দুধমান কচু, যেটাকে বলা হয়, অনেকেই খোঁজেন কিন্তু পান না। দেখছেন দুধমান কচু, এর গাঠিও খাওয়া যায়, আবার এর ইলিশ মাছ দিয়ে এর ডাঁট অত্যন্ত স্বাদের। আমার এই সবজি খেতে আরও অনেক মরিচ চারা রয়েছে, দেখেন অনেক। এগুলি হলে আমি এই সিজনের পরে যখন কাঁচামরিচ পাওয়া যাবে না, আমি কিন্তু আমার এখান থেকে অনেক কাঁচামরিচ সংগ্রহ করতে পারবো। তো ধন্যবাদ। এই যে এই মরিচ গাছটা দেখেন অনেক ফুল এসেছে, বড় হয়ে গেছে গাছটি, এই যে সুন্দর। এই যে তো এই যে মরিচ, আরো মরিচ, অনেক ঝাড় লাগিয়েছি মরিচের। তো যাই হোক বন্ধুরা, আবার এই যে আমার একটা এই যে গোল যে বড় বেগুনগুলি, তাল বাগুনের গাছ, এটা যে লাগিয়েছি, এখনো ফল ধরেনি, ফল ধরবে। তো সে একটা গাছে ঠিকই ফল ধরেছে, ওই যে দেখা যায় বন্ধুরা, ওই যে ফল আসছে, তাল বাগুনের গাছ এটা। তো এই হচ্ছে আমার করলার ঝাড় আরও আছে, ওই যে দেখা যাচ্ছে করলার ঝাড়, ওই যে কেবল উঠছে গাছে। আমি মাচায় ইয়া করে দিয়েছি, আপনার এটাকে বাঁশের কঞ্চি দিয়ে দিয়েছি। যাই হোক বন্ধুরা, আমার এই ছোট্ট আমার লেবু সাথে কিন্তু আমার লেবু আমার নিজের লাগানো, দেখেন প্রচুর ফলে আমার গাছটিতে লেবু। এটা আমার সারা বছর থাকে, 12 মাসে প্রচুর লেবু হয়, সারা বছরই আমার এই গাছে লেবু থাকে। ওই যে দেখা যায়, দেখেন বন্ধুরা লেবু, অনেক লেবু হয়েছে, অনেক অনেক, 12 মাসে প্রচুর লেবু হয়েছে। এবং সারা এখন আবার ফুল এসেছে, যেগুলি আমাদের লেবু এখন অলরেডি ছোট ছোট কুড়ি দাঁড়িয়েছে, যেগুলো আমার একেবারে সিজনের প্রথমেই আমি এই লেবুগুলি তুলতে পারবো, কারণ এখন ফুল ঝরে গিয়ে অলরেডি লেবু চলে আসছে। আর আগের 12 মাসের লেবুগুলো আপনি কিন্তু দেখতে পারেন, দুই একটা আছে এখনো আছে, ভিতরে ভিতরে আরও দেখা যায়।
তো যাই হোক, একটি পেঁপে গাছ, আরও একটি পেঁপে গাছ, এটায় ফুল আসবে এখনও। সাথে সাথে দেখেন বন্ধুরা, একটি বিদেশি কচুর গাছও আমার আছে। বিদেশি কচু দেখেন অনেক সুন্দর, অনেক বড়। এটা তো আসলে এত বড় কচু আমাদের একাদের পক্ষে খাওয়া সম্ভব না, আপনাদের দাওয়াত থাকলো, নিমন্ত্রণ, আসবেন। দেখছেন অনেক বড়, 50 জনে খাওয়া যাবে একসঙ্গে, বিশাল বড় এক কচু। এটা হলো বিদেশি কচু, পাহাড়ি কচু যেটাকে বলা হয়। ঠিক আছে, এই ছিল আজকের আমার ছোট্ট সবজি ক্ষেতের আমার শর্ট ভিডিও। ভালো থাকবেন বন্ধুরা, ধন্যবাদ। আপনিও আপনার বাড়ির আঙিনায় বা আপনার বাড়ির পিছনের ছোট্ট ক্ষেতে আপনার শখের সবজি ক্ষেত করতে পারেন আপনার ব্যস্ততার মাঝে, যেটা আপনাকে আরও বেশি একটা কি বলবো, শখের যে আপনার একটা মাত্রা সেটাকে বাড়িয়ে দিবে শখের বিষয়টা। Thank you.